পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব।
জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, শিব চতুর্দশী মহামহোৎসব কি, Srila Prabhupada কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। প্রভু তোমা বিনা কে দয়ালো জগত সংসারে। প্রভু পতিত পাবন হেতু তব অবতার।
মুষম পতিত প্রভু না পাইবে হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সখী প্রভু কৃপায় লোকন কর আমি বড় দুঃখী প্রভু। দয়া কর সীতাপতি দ্বৈত গোসাই। তব কৃপা বলে পাই, তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। হা হা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ। ভট্ট যুগ শ্রীজীব প্রভু লোকনাথ। দয়া কর শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস দয়া রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। প্রভু তোমা বিনা কে দয়ালো জগত সংসারে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। पंचतत्व भगवान की, श्री श्री राधा माधव की, जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की, Srila Prabhupada की।
হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, উপস্থিত যারা সকলে আছেন আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, কিছু সময় আপনারা অপেক্ষা করুন। যারা যারা আজকে শিব চতুর্দশীতে শিব ঠাকুরকে অভিষেক করাবেন, আমরা এনে গুরু পূজার পরপরই আমাদের শালগ্রাম প্রভু যারা অন্য পূজারীরা আছেন সকলে ওখানে চলে যাবেন। অলরেডি প্রায় রেডি। আমরা গুরু পূজার পরপর আমরা শিব মন্দিরে আমরা অভিষেক শুরু করব, বারোটা অবধি চলবে। সকলে আপনারা থাকবেন, দুপুরের পর আপনারা প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ। এবারে গিরিরাজ প্রদক্ষিণ হবে। গিরিরাজ মহারাজ কি জয়। রাধে জয় কৃষ্ণ, নমস্তে গিরিরাজায়। নমস্তে গিরিরাজায়। শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশ নাশায়। পরমানন্দ দায়িনে জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। একটু জলদি করতে হবে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, কৃপাপূর্বক আপনারা লাইনে দাঁড়ান, ডান দিকে প্রভুরা দাঁড়ান, বাম পাশে মায়েরা দাঁড়ান। গুরু পূজার পর পরে আপনারা ধারাবাহিকভাবে প্রভুপাদকে ফুল দিয়ে শিব মন্দিরে যাবেন সবাই। শ্রীল প্রভুপাদ কি। আপনারা ঘুরেন পূর্ব দিকে, ডান দিকে দাঁড়ান। প্রভুরা মায়েরা, আমি আমি অনুরোধ জানাচ্ছি জ্যোতি হারগ্রেস শ্রীমতী জ্যোতিপ্রিয়া দেবী দাসী মাতাজি আপনি সামনে চলে যান। মায়েরা আরেকটা লাইন দিন, দুটা লাইন দুদিক থেকে আপনারা যান, কারণ সময় কম।
জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। বন্দময়ী সাবধান মতে। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। একটু জলদি করতে হবে। গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। আর না করিও মনে আশা। শ্রী গুরু চরণে রতি এই সে উত্তম গতি। যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই। দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত।
প্রেম ভক্তি যাহা হতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায় যাহার চরিত। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, লোকনাথ লোকের জীবন। শ্রীল প্রভুপাদ লোকের জীবন। গুরুদেব পতিত পাবন। হা হা প্রভু কর দয়া দেহ মুরে পদ ছায়া। এবে যশ কুশক ত্রিভুবন, এবে প্রভুপাদ জয় প্রভুপাদ। জয় জয় গুরুদেব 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 গুরুদেব। Srila Prabhupada কি নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। আপনারা একটু জলদি করে ফুল দিন, মায়েরা একটু জলদি করে দিন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি বল। জয় গৌর ভক্ত বৃন্দ, জয় গৌর নিত্যানন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলো Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Radha Madhav Radha Madhav Radhe, Jai Radha Govinda Radha Govinda Radhe, Jai Jagannath Jai Jagannath Jai Baladev Jai Subhadra, Jai Jai Prabhupada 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 Prabhupada.
জয় জয় গুরুদেব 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 গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। শুধু ভক্তমণ্ডলী সকলে প্রণাম করুন, প্রণাম করে সকলে শিব মন্দিরে চলে আসুন।
জয় জয় নিত্যলীলা প্রবিষ্টম বিষ্ণুপাদ অষ্টাদশত জগৎগুরু কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্টম বিষ্ণুপাদ অষ্টাদশত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি জয়। জয় গুরু পরম্পরা ধারায় সকল বৈষ্ণব আচার্য বৃন্দ কি জয়। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড়গোস্বামী বৃন্দ কি জয়। জয় নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়। জয় প্রেম সে কহো শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় শ্রী শ্রী রাধা মাধব গোপ গোপীনাথ শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরিরাজ গোবর্ধন কি জয়। জয় গঙ্গা मैया की जय। जय जमुना मैया की जय। जय भक्ति देवी की जय। जय तुलसी महारानी की जय। जय भुवन मंगल हरिनाम संकीर्तन की जय। जय शिव चतुर्दशी महामहोत्सव की जय। जय वृंदावन मथुरा नवद्वीप मायापुर धाम की जय। जय श्री हट्ट धाम की जय। जय जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की जय। जय पुरुषोत्तम धाम की जय। जय दर्शन श्रृंगार आरती कीर्तन की जय। जय गुरु कृष्ण पूजा की जय। जय समवेत गौर भक्तवृंद की जय। जय निताई गौर सीतानाथ प्रेमानंदे हरि हरि बोल। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, এখন আমাদের শিব মন্দিরে দেবাদিদেব মহাদেবের অভিষেক অনুষ্ঠান হবে। তো আপনারা কৃপা করে সকলে শিব মন্দিরে চলে যান, ওখানেই কীর্তন হবে, নৃত্য হবে। হরি বল।